হারায় ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
গাইস কেউ একটা বুস্টার লাগাইতে একটু খেলো গাইস,
তিন তারাই এক পারি দিব রে নৌকা দা পারি দিব রে গাঙ্গে তা হাতুরা।
ওই জানো না।
ভাই ধরেন আমার এই এই তিলহারা নৌকা এই ইয়াদা নদীটা পার হইতে আমার যেমন হোক।
শালি কয় ও।
হারায়।
রাসেল ফায়ার।
স্নাইপ স্নাইপ স্নাইপ, দেখে লইন দেখে লইন।
হুম
আয়ো আয়ো।
দেখছেন আমার টেন কে হয় না, পানিশমেন্ট কেমন হবে?
তোমার প্রথম পানিশমেন্ট হচ্ছে দুইটা কাঁচামরিচ খাবা, তোমার মোর লুচি নাই, একেবারে লুচি নাই, ঠিক আছে?
কিসের কিসের আইছে? নো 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 no না, আমি বলছি টেন কে তে পানিশমেন্ট।
মুখটা তোমার বেফাংসা।
নো নো নো,
এই এগারোটা দশটা উনিশ খাওয়ার লাগে তোমার জিলার মধ্যে যেই পানি আয়া লইছে, দুইটা কাঁচামরিচ খাইবা, ঠিক আছে?
আমি এমনি কত সাইডে দিছি আইছে, মনে আছে নাকি? কত এমনি একটা পানিশমেন্ট দিছি।
প্রথম পানিশমেন্ট।
না না না, পাঁচ হাজারে দুইটা কাঁচামরিচ হয়নি, টেন কে তে একটা কাঁচামরিচ।
দুই নাম্বার পানিশমেন্ট চোর তোলে দা টুথপেস্ট লাগাইবা, চার মিনিট থাকবা। তিন নাম্বার পানিশমেন্ট সামনের এক দাঁত কালা করে স্মাইল করবা দুই মিনিট।
নো নো না, আমি বলছি কিন্তু টেন কে তে পানিশমেন্ট, ফাইভ কে তে পানিশমেন্ট। আবার ট্যাপ ট্যাপ এবার ফাইভ কে।
পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার, এই যে হিসাব বরাবর হয়েছে, ঠিক আছে। পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার হয়েছে।
না না, পাঁচ হাজার দশ হাজার আমি তাহলে কালকে করবো তাহলে পানিশমেন্ট।
তোমার একশো কয়েনও না, আর আমার তুমি দশ হাজার দিছো।
একশো না না একশো, আমার আমি তো বললাম আমার এখানে কেউ, আমি জাস্ট আসছি, আমার এখানে কেউ নাই, কিন্তু আমি তো প্রথমেই বললাম।
আমার না আসতে দেখে তো পাঁচ হাজার বানাইছি, তোমার দিছি না দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট টাইম দিছি ভাই।
না না, ট্যাপ ট্যাপ হয়েছে, হবে না হবে না, আপনার ট্যাপ ট্যাপ হয়েছে, হবে না।
যদি বেড়া নাই তা আমি জোর করে আনতাম বেড়া রে, তুমি আনতার বা বেড়া ঘুমাইতেছে,
হ্যাঁ তো
বাচ্চার বাপে ঘুমাইতেছে। হম হ্যাঁ, সের তলে দা টুথপেস্ট দিয়ে লাও, সামনের এক দাঁত কালা করে লাও, আর নাতে দুটা কাঁচামরিচ খেলো খাইয়া
আমি বলছি টেন কে, আমি বলছি টেন কেতে পানিশমেন্ট, আমি খেলতাম না ফাইভ কেতে আইসে। আপনি বড় হোস্ট, বড় বড় মানে হলে হবে নাকি?
সেতেন না সেন না সেন না সেন না সেন না ইয়ে করে না, পানিশমেন্ট করো।
না না না, এমন করলে হবে না।
তোমরা ভালোবাসি দেখে না,
টেন কি করেন, আমি দিতেছি পানিশমেন্ট করতেছি। আমি কি পানিশমেন্ট নাকি আমি করি না?
পাঁচ হাজারের রুল না,
না, পাঁচ হাজার আমি করি না পানিশমেন্ট।
পাঁচ হাজার করো না, খবর আছে কিন্তু তোমার না, খবর আছে।
হ্যাঁ, ট্যাপটাই ফাইভ কে হয়।
দয়াল বাইন্ধা রাখো বাইন্ধা রাখো ছাইরা দিও না, আমি তোমার প্রেমের পাগল নিরাশ কইরো না।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ ডাবল।
একটু শেয়ার, লাইভটা একটু শেয়ার দাও। মানে যাই ট্যাক্সি মারে আমার মনে হয় মারে না, এমন
দয়াল বাইন্ধা রাখো ছাইরা
এক লগে এক লগে all everyone go double tap.
Triple একটু খেলো গাইস।
পাগল নিরাশ কইরো না, দয়াল বাইন্ধা রাখো, দয়াল বাইন্ধা রাখো,
স্ক্রিনে ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ, তিন ডাবল ট্যাপ গেলেন, গেল ভাই গেল। নো বুস্টার।
দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না।
হ্যাঁ Rasel boss, thank you so much.
তোমার প্রেমের পাগল নিরাশ কইরো না, দয়াল বাইন্ধা রাখো,
তিনটা বল, তিনটা, তিনটা বল, তিনটা বল,
দয়াল বাইন্ধা রাখো, বাইন্ধা রাখো, ছাইরা দিও না। আমি তোমার প্রেমে পাগল নিরাশ কইরো না, দয়াল বাইন্ধা রাখো।
একটু ডাবল ট্যাপ করেন সবাই মিলে, ডাবল ট্যাপ প্লিজ প্লিজ, এক লগে ডাবল ট্যাপ, ডাবল ডাবল, এক
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
দশ হাজার করবেন। এটার খবর আছে অনেক। পানিশমেন্ট
অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
মোবাইলটা চার্জ নাই দেখে বারবার রিবিলিট দিতেছে। এক লগে স্ক্রিনে double tap. Thank you so much সবাইকে যারা ডাবল ট্যাপ করতেছেন, লাভ you all brother.
অপবাদ আমি জানি না বন্ধু, কলঙ্ক কারে মানুষ বাঁচে না বন্ধু।
আপনারা যে ডাবল ট্যাপ করেন না করে দশ হাজার স্কোর বানান, এলার লগে আমার খেলা আছে, অনেক খেলা আছে। সোনামণির অনেক অনেক দিন, এই দুই মাস ধরে আমার লগে কোনো দেয়া নাই। সোনামণির লাগে আমি গিফট লাগছি, স্পেশাল গিফট। একটা চল্লিশটা, একটা চল্লিশটা, please fill up fill up fill up.
না মুতাইবা তারা এটা মুতাইবা
একটা হাট, একটা হাট,
ঘরে পাত্তি দে।
এটা কি হলো? Thank you. লাস্টে পড়ছি, লাস্টে। নো বুস্টার, ডাবল ট্যাপ, সবাই ডাবল ট্যাপ, ডাবল ট্যাপ, সবাই সবাই। আরে বো ডাবল ট্যাপ, তেজ তেজ। পরি welcome. দুই মিনিট টাইম আছে, আর তিন হাজার লাগে। হ্যাঁ? সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, আর লাস্টে ধরেন কেমন। হুম कैसे মোহাম্মদ রফিক ভাই welcome ভাই। নীলপরি ধরেন গেমটা যেমন দশ হাজার করে না।
খেলেন, ডাবল ট্যাপ যারা করেন নাই করেন, আর একটু গরম করেন না। লাস্টে একটা দশ হাজার মারে দিয়ে কিন্তু বুস্টার কেউ সেল করেন না, বিনা বুস্টারে, বিনা বুস্টারে, বিনা বুস্টারে প্লিজ সবাই একবারে। এই যে গিফটটা বসে ও কেন, এই দেন গিফটটা। দশ হাজারে পানিশমেন্ট, দশ হাজারে। সবাই খেলেন খেলেন ভাই সাহেব, ভাই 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 হ্যাঁ দে ভাই, এক লগে এক লগে এক লগে স্নাইপ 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 স্নাইপ।
ডালা ডালা রঙের ডালা গো, ডালা আমার গলার মালা গো, ডালা আমার ওই ভেড়া মারার ডালা গো, ডালা আমার ওই ফুল বাগানের ডালা গো, ডালা ডালা রঙের ডালা গো, ডালা আমার গলার মালা।
ধন্যবাদ আপনাদেরকে, আপনাদের এত সুন্দর খেলাতে আমি খেলা জিতছি, কিন্তু খেলা যে ফিল আপ করার যে পয়েন্টটা, এই পয়েন্ট মতো যাইতে পারি নাই, সেরি তো জিতে গেছে খেলা। তাহলে না গো, তুমি জিতছ না,
আসছি তো, নাহলে খেলা আজকে জমে যাইতো।
জিতছ না তুমি? হেলবা আছে সাত আর সাতানব্বইটা অনেক একশো।
আজকে খেলা জমে যাইতো। এতদিন পাওয়ারফুল মানুষ খুঁজছি, বাট আজকে মানুষই নাই, কিসের কি।
সম্মানিত টিকটক বাসী, welcome welcome. খেলাটা জমাই চাললেন না, ঠিক আছে, অনেকদিন পরে আইছে, খেলবো সেরি খেলবো বালা।
সেটাই
হান্ড্রেড হয়েছে অনেক, আগে আছে সাতানব্বই, তিন বাড়ছে, খেলবো।
উত্তীর্ণ হয়েছি গাই, সবাই একটু তালি দাও।
রেজাল্ট ভালো হইতাছে তোমার, হান্ড্রেড হান্ড্রেড পাইছো, ঠিক আছে। ভবিষ্যতে তুমি পাইবা, তোমার তুমি ভালো একটা ইয়ে হইতে পারবা, ডাক্তার হইবা না তুমি ইয়ে হইবা ইঞ্জিনিয়ার।
ডাক্তার ডক্টর আমি কষাই হইতে চাই, আমি কুবাইতে চাই মানুষ।
আরে কোন কি আপনি কি বেশি কুবাইতে চান?
ওইটা ক্রমশ প্রকাশ।
আপনি কুবা খুবই পারবেন নি, যদি না পারেন তো উল্টা খুব খাইতে হইব, কিন্তু পরে কিন্তু এটা হসপিটাল হুদা ছয় মাস ঘুরতে হইব। গেলাম আমি, ভালো থাকেন, পানিশমেন্ট।
ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, thank you.
ওকে, ভালো।
ডালা আমার।